আমাদের টুকু ভাই অনেকে উপস্থিত আছেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি কথাই খালি বলবো যে ছুরি দিয়ে মানুষও খুন করা যায় আর ছুরি দিয়ে তরকারিও কাটা যায় নাকি? তাই এখন একটা যন্ত্র বাইরেছে, সেই যন্ত্রের নাম হচ্ছে কি? মোবাইল। এই মোবাইল দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। তো এখন আমি একটি কথাই বলবো, এখন বাল্যবিবাহের মূল কারণ হয়ে দাঁড়াইছে এই মোবাইল। এই মোবাইলের মাধ্যমে আমরা ভালো জিনিসই দেখবো যেটা দিয়ে কাটা যায়, মানে খুন করা না, মানে যেটা দিয়ে, যে বিদ্যা দিয়ে আমরা জীবনে উপকৃত হবে সেটাই করব নাকি? সবাই হাত তুলো তো, কে কি করবে না করবে, হাত তুলো। মোবাইলে হাত তুলে না, তার মানে মোবাইলে এরা খারাপ কাজে করবে। তাই আমি চাই তোমরা ভালো কাজ করবা। হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ করবো।
না ম্যাম, করবো না।
মোবাইলের মধ্যে অনেক ভালো ভালো জিনিস আছে যেটা করলে তোমাদের জীবনে উন্নতি করতে পারবা। তা আমি তোমাদের ভবিষ্যৎ কামনা করছি, খারাপ জিনিস থেকে ভালো দিকে আসবা এবং মোবাইলের সঠিক ব্যবহার করবা, এই বলে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।